আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে হাতার এই ডিজাইনটি শেয়ার করব। ডিজাইনটির জন্য প্রথমে হাতাটা মাপ অনুযায়ী কাটিং করে নিয়েছি। হাতার মুহুরি এখানে আমি ডিজাইনটি করে নিব। ডিজাইনটি খুবই সিম্পল এবং দেখতেও সুন্দর। আপনারা চাইলে আপনাদের হাতায়ও এই ডিজাইনটি করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর এই ধরনের ভিডিও সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেই পাচ্ছেন এখানে দুইটা হাতা রয়েছে। একটি হাতা সরিয়ে রেখে আমি প্রথমে একটি হাতার উপর ডিজাইন করে নিব। আমি প্রথমে হাতাটাকে একটা ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিয়ে নেওয়ার পরে লম্বা এখান থেকে 2 ইঞ্চি নিব। 2 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব। এপাশ থেকে 2 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি, ওই পাশ থেকেও 2 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগটিকে আমি স্কেলের সাহায্যে টেনে নেব। এই দাগটিকে সোজাভাবে টেনে নেওয়ার পরে আমি এই দাগ থেকে 2 ইঞ্চি 2 ইঞ্চি করে দাগ দিয়ে নিব। এখান থেকে দেখেন 2 ইঞ্চি দূরত্বে দূরত্বে আমি দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ অনুযায়ী কাটিং করে নিতে হবে। 2 ইঞ্চি 2 ইঞ্চি দূরত্বে দাগগুলো দিয়ে নিয়েছি। এ পর্যায়ে স্কেলের সাহায্যে এই দাগগুলো টেনে নিচ্ছি নিচের দিকে। দাগগুলো দিয়ে নিলে কাটিং করতে সুবিধা হবে। দেখতেই পাচ্ছেন মাঝখান থেকে প্রথমে কাটিং করে নিচ্ছি। এই দাগ বরাবর কাটিং করে নিতে হবে। প্রত্যেকটা দাগ অনুযায়ী আমি কাটিং করে নিচ্ছি। কাটিং করার পরে এই হাতাটা এভাবে মেলে নিতে হবে। মেলে নেওয়ার পরে কিভাবে আমি সেলাই করব সেটা আপনাদের আগে দেখিয়ে দিব। দেখেন এই কর্নারটা এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে, এই কর্নার থেকে এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। দুই কর্নার থেকে ভাঁজ দিয়ে ত্রিভুজের মতো করে নিতে হবে। একটা কর্নার এভাবে ভাঁজ দিতে হবে, আরেকটা কর্নার এভাবে ভাঁজ দিতে হবে। দুই পাশে কর্নার ভাঁজ দিয়ে এই কাপড়টাকে ত্রিভুজের মতো করে নিতে হবে। এভাবে করে সেলাই করে নেব। আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই বাড়তি অংশটা আমি কাটিং করে নিলাম। এরপরে দেখেন এখান থেকে ভাঁজ দিয়ে ত্রিভুজের মতো আকৃতি করে এই কাপড়টা সেলাই করে নিতে হবে। দুই দিক থেকে এভাবে ভাঁজ দিয়ে ত্রিভুজের মতো করে সেলাই করে নিতে হবে। প্রত্যেকটা ত্রিভুজ এভাবে তৈরি করে নিব। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের বাচ্চাদের ড্রেস, বড়দের ড্রেস এবং নতুনদের জন্য শুরু থেকে সেলাই প্রশিক্ষণের ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। দেখতেই পাচ্ছেন একটি হাতার ডিজাইন আমি তৈরি করে নিয়েছি। শেষের যে বাড়তি অংশটা রয়েছে আমি কাটিং করে নিব। দেখতেই পাচ্ছেন ত্রিভুজগুলো আমি তৈরি করে নিয়েছি। ত্রিভুজগুলো তৈরি করে নেওয়ার পরে নিচ থেকে হাফ ইঞ্চি কাপড় ভাঁজ দিয়ে এই ত্রিভুজের উপরে উঠিয়ে দিতে হবে এবং সাইড দিয়ে সেলাই করে নিতে হবে। এভাবে করে ভাঁজ দিয়ে সেলাইটা করে নিচ্ছি। একটি হাতার ডিজাইন যেভাবে তৈরি করে নিচ্ছি ঠিক একইভাবে আরেকটি হাতার ডিজাইনও তৈরি করে নেব। এই ডিজাইনটি দেখতে খুবই সুন্দর এবং সিম্পল। আপনারা চাইলে এই ডিজাইনটি হাতার মুহুরি ছাড়াও সালোয়ারের মুহুরি বা ট্রাউজারের মুহুরি, ব্লাউজের মুহুরিতেও এই ধরনের ডিজাইন করে নিতে পারেন। এখানে একটা সেলাই দেওয়া হয়ে গেলে এই সেলাইয়ের পাশে আমি আরেকটা করে সেলাই দিয়ে নিব, তাহলে দেখতে সুন্দর লাগে।
বাড়তি সুতো থাকলে আপনাকে কাটিং করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন হাতাটা প্রায় তৈরি হয়ে গেছে। হাতার যে সেলাইটা রয়েছে সেলাইয়ের সাইড থেকে আমি আরেকটা করে সেলাই দিয়ে নিচ্ছি। এই সেলাইটি দেওয়া হয়ে গেলে এই হাতাটি কমপ্লিট হয়ে যাবে। একই নিয়মে অফ ক্যামেরায় আমি আরেকটি হাতার ডিজাইনও তৈরি করে নিব। দুটি হাতার ডিজাইনই আমি তৈরি করে নিয়েছি। দেখেন দুইটি হাতার মুহুরি কমপ্লিট হয়ে গেলে হাতাটাকে একটা ভাঁজ দিয়ে সাইড থেকে সেলাই করে নিতে হবে। এখানে আপনার মুহুরি মাপটা নিয়ে নিতে পারেন 5 ইঞ্চি, 5.5 ইঞ্চি। আমি এখানে 5.5 ইঞ্চি রাখবো। 5.5 ইঞ্চি দেখেন 5.5 ইঞ্চি একটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ অনুযায়ী আমি এখন সেলাই করে নিব। একটি হাতার সাইড যেভাবে সেলাই করে নিচ্ছি ঠিক একইভাবে আরেকটি হাতার সাইডও সেলাই করে নিব। এই হাতাটি সেলাইয়ের আগেও আমি মাপ নিয়ে নিয়েছি। এখানে 5.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। দুইটি হাতা সেলাই করা হয়ে গেলে হাতাটা জামার সাথে সেলাই করে নিব। এরপর যে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটিতে আপনাদের সাথে হাতার মুহুরির ডিজাইন শেয়ার করলাম। আগামী ভিডিওতে আপনাদের জন্য অবশ্যই নতুন কিছু থাকবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।